ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয় বিবাদী সাইদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাত ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন এবং বাদী এমপি হিসাবে শপথ সাত মাস পরে তার আমেরিকান পাসপোর্ট সারেন্ডার করেন যাহা শপথ ভঙ্গের স্বামী ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নন কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই কি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব কিন্তু যে জিনিসটি আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে এই রকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সায়দুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানানো হয় সেই সাথে আমরাও প্রতিবাদ জানাই ব্যারিস্টার সুমনকে বেকুসুর খালাস দেওয়া হোক আদালত থেকে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি হচ্ছে কিঞ্চিত শতাংশ দেখেছেন পুরো ভিডিওটা আপনারা দেখতে পারেন ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন আজকের ভিডিওটা একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বিশেষ করে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের মুখোশ যখন সংসদে উন্মোচন করে দিছে সেই সংসদ সদস্য অর্থাৎ যে সমস্ত মন্ত্রীদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন কথা বলছিল সেই মন্ত্রীরা ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা করেছে এবং সেই মামলা ব্যারিস্টার সুমন নিজে লড়বেন অর্থাৎ তার পক্ষে কোনো তিনি উকিল রাখবেন এবং সেই মামলায় তিনি মুখোমুখি হবেন আর সেই দৃশ্যই দেখতে যাচ্ছে বাংলাদেশ চলুন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কি কি কারণে কেন কি কারণে মামলা হচ্ছে এবং ব্যারিস্টার সুমন কেন পাল্টা জবাব দিয়েছে সমস্ত কিছু আজকে এই ভিডিওতে দেখবেন তার আগে একটু দেখে আসি ব্যারিস্টার সুমন সংসদে যেই মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছিল এবং কি কথাগুলো বলেছিল সংসদে সেই কথাগুলো আমরা একটু দেখে আসি এরপর ব্যারিস্টার সুমনের মামলার পুরো বিষয়টা আপনারা দেখতে পারবেন ভিডিও শেষ অব্দি পর্যন্ত দেখবেন আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই ভিডিওটা একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আগে সংসদের ভিডিওটা আমরা একটু দেখে আসি বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার কেমনে বিল হয় এইটা আমি মানন দেখান এই পिलासে আগ어서 যারা আমি কথা বলতে চাই না জোর সরকারের সময় অন্ধকারে 17 ঘন্টা ছিল উনি বিদ্যুতের দামের কথা বলেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে কাছে। উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কস্ট আরে সেই কস্টের কথা বলতো তাই মাননীয় স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহর রাস্তায় সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন চাপাইনাওগঞ্জের কোনে দাইকার হয়তো লজ্জার শরমের অতিরিক্ত আপনাদের মধ্যে নাই

এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোন একটা হয়েছে নাইলে আমার ছেলেও নাই মেয়েও নাই বউ বাচ্চা কেউই নাই আমি থাকি না এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর ষাট হাজার বিল হয় এইটা আমি মানুষ দেখান এই আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে পাঁচ মাসের কথা বলতে চাই। আবার কত বড় দেখেন শেখ হাসিনার উদ্যোগ গড়ে গড়ে বিদ্যুৎ শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময়ে দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে এর মানে ভৌতিক বিল এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায় এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে কথা বলবেন মাননীয় মন্ত্রীর নাম ব্যবহার করে নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন এটা ছিলেন সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে অর্শন কি খালি মহিলাদের হয় এর বিদ্যুৎ বিলের ফসল হচ্ছে না

যে কোনো সময় আছে এটা চেক করেন কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল এরা জামন ধরে বিল দিচ্ছে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে অ্যাডজাস্ট করছে এইভাবে একটা দেশ চলতে পারে না আমার তো ব্যারিস্টার মানুষ আমি বিল দিয়ে দিতে পারবো অসুবিধা নাই কিন্তু যারা নিরীহ নির্যাতিত যারা এই অভিযোগ চাকরি করে এরা না তো বিল দিতে কষ্ট হবে হয়তো এরা অভিযোগ চাকরি করে বই পক্ষে বলতে চায় কিন্তু আমি শুধু বলতে চাই এইটার ব্যবস্থা গ্রহণ করেন নাইলে এটা মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা বহু বন্ধু সোনার বাংলা হবে না ভালো থাকবেন ধন্যবাদ মানে স্পিকার ধন্যবাদ মানুষ স্পিকার মানে স্পিকার আমার মনে হয় আমি উত্তরটা দেই উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন আমি যদি আমি যদি আমি মানুষ স্পিকার আমি চাই এই সংসদে একটা সময় দেন নিয়ে কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকার মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন চৌচল্লিশ শতাংশ চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল অপচয়টা কি কি মধ্যে পড়ে দুর্নীতির মধ্যে পড়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাকা হয়েছেন তারা পাঁচবার পাঁচবার বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে সাফ চ্যাম্পিয়ন হয় আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে কোনো প্রয়োজন নাই চাল টাল গম কি দাম ছিল আরে ভাই আপনারা তো খাদ্যই দিতে পারেন না গুলি করে মানুষ পেরেছে আপনারা বিদ্যুৎই দিতে পারেন না সতেরো আঠারো ঘন্টা

ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো তথ্য না খালি এই সমস্ত মানুষের বিরুদ্ধে কথা বললে এই সমস্ত মানুষকে কি ব্যারিস্টার সুমনকে ছেড়ে দেবে ব্যারিস্টার সুমন তিনি এমপি আর তিনি যাদের বিরুদ্ধে কথা বলতেছেন তারা হচ্ছে মন্ত্রী সুতরাং সেই সমস্ত মানুষরাই এখন তার বিরুদ্ধে মামলা করতেছে চলুন আমরা কেন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা হচ্ছে সেটা একটু শুনে আসি সুবিধা বা অপপ্রচার চালানো হচ্ছে এটারই ফসল হচ্ছে গিয়ে এই ভুয়া আইডি থেকে এই কথাগুলা বলা আছে যেটার উপর ভিত্তি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন আমি যেটা বলতে চাই আদালত আদেশের জন্য রেখেছেন আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন যে এই দেশে যারা মাইনরিটি আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন তারা কোনোভাবেই কোনো খারাপ অবস্থায় নাই দুর্বল অবস্থায় নাই তারা চাইলেই যে কোনো কারো বিরুদ্ধে মামলা করতে পারেন এবং এটার তদন্ত হয় এবং এটা আমলে নেওয়া হয় বাংলাদেশের সংবাদপত্র এবং সাংবাদিকরা এটা আমলে আনেন এতে আমার কাছে স্পষ্ট যে আমরা যে বারবার বলি হিন্দু মুসলমান আমরা সবাই সম্প্রীতির সাথে আসি এবং অন্তত যারা মাইনরিটি আছেন তাদের ব্যাপারেও যে ন্যায় বিচার হয় এই মামলার মধ্য দিয়ে দিয়ে এটা প্রমাণিত হলো ওনারা আরেকটা জায়গা আমাকে এই মামলাটি করেছেন আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব কিন্তু যে জিনিস নিয়ে আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে এই রকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন তবে আমি বারবারই বলবো যে এটা আমাদের হিন্দু মুসলমান সম্প্রীতির দেশ আমরা ভালোভাবে আসি এবং উনারাও যে ভালোভাবে আছেন এটার প্রমাণ যে মামলাটি আমলে নিয়ে আদালত শুনেছেন এবং আদালত ওই সিদ্ধান্ত দিবেন আমি পুরোপুরি প্রস্তুত এটা বিকালেই মনে হয় উনি সিদ্ধান্ত কারণ আমি আমি বিশ্বাস করি যে আমার জন্য আইন যা যে কোনো মানুষের জন্য আইন তা যেই অপরাধ করবেন তিনি আইনের মুখোমুখি হবেন এটা আমি হই আর যেই হোক ব্যারিস্টার সুমন তিনি একা না ব্যারিস্টার সুমন একজন সৎ মানুষ আর বাংলাদেশে যত সৎ মানুষ আছে তারা ব্যারিস্টার সুমনের সপক্ষে কথা বলবে এইটাই হচ্ছে বাংলাদেশের যে সমস্ত সৎ মানুষ তাদের মতামত আপনার মতামতটা কি কমেন্ট সেকশনে লিখবেন ব্যারিস্টার সুমনের মামলা বা তার বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের মানে রুখে দিতে আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে আপনাদের কোনো আবেদন থাকলে সেটাও কমেন্ট সেকশনে লিখতে পারেন বিশেষ করে ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম ও